আম্মাজান আয়েশা একবার প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনি যখন ইন্তেকাল করবেন, আপনার ইন্তেকালের পরে আপনি কোন জায়গায় ঘুমাবেন? আপনি যখন ইন্তেকাল করবেন, আপনার ইন্তেকালের পরে আপনি কোন জায়গায় ঘুমাবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, আমার ইন্তেকালের পরে আমি কোন জায়গায় ঘুমাবো তুমি একটু বলো দেখি। আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নয়জন বিবি আপনার খেদমত করে, তারপরও একজন বিবিকে আপনি এখনো ভুলতে পারেন নাই, তিনি হচ্ছেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার মন বলছে আপনি সম্ভবত খাদিজার ঘরে ঘুমাবেন। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এখনো সিদ্ধান্ত গ্রহণ করি নাই, আর কি কোনো জায়গা আছে তুমি আমাকে বলো। এবার আম্মাজান আয়েশা বলতেছেন, আমার মনে হয় আপনি আপনার আব্বাজানের পাশে ঘুমাবেন। আল্লাহ রাসূল বলেন, না, আমি এখনো সিদ্ধান্ত নেই নাই। আয়েশা বলতেছেন, আপনি সম্ভবত আপনার আম্মাজানের পাশে ঘুমাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, আমি এখনো সিদ্ধান্ত নেই নাই। আল্লাহ রাসূল বলেন, আর কি কোনো জায়গা আছে যেই জায়গায় আমি ঘুমাবো? আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরেকটা জায়গা আছে, যেই কবরস্থানটা আপনি নিজে বানিয়েছেন, যেই কবরস্থানের মধ্যে হাজার হাজার সাহাবীকে দাফন করা হয়েছে, যেই কবরস্থানের নাম হচ্ছে জান্নাতুল বাকি। আমার মন বলছে আপনি সম্ভবত মৃত্যুর পরে জান্নাতুল বাকিতে ঘুমাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, আমি এখনো সিদ্ধান্ত নেই নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার আপনি বলুন আপনি কোন জায়গায় ঘুমাবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, আমার যারা নবী আছে, নবীদের একটা সিস্টেম আছে, নবীরা যেই জায়গায় বাসস্থান করে, নবীরা যেই ঘরের মধ্যে ঘুমায়, মৃত্যুর পরে ঠিক একই ঘরে ঘুমায়। সুবহানাল্লাহ বলি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার একটু খুশি হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জীবিত অবস্থায় আপনি আমার ঘরে ঘুমিয়েছেন, আপনার মৃত্যুর পরে আপনি আমার ঘরে ঘুমাবেন, আমার সবচেয়ে বড় ভাগ্য ভালো। সুবহানাল্লাহ বলি।